সরকারিভাবে জাপানে চাকরি নিয়োগ দেওয়া হয়েছে। জাপানে যেতে ইচ্ছুক কর্মীকে হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে দক্ষ করে ভাষা শিখিয়ে তবেই জাপান নেওয়া হবে সরকারিভাবে। তো বাংলাদেশের সকল জেলায় আমাদের TRAINING CENTER আছে, সেখান থেকে হাতে কলমে কাজ শিখিয়ে আপনাদেরকে জাপানে নেওয়ার ব্যবস্থা করা হবে যারা জাপান যেতে ইচ্ছুক। এবং এখানে আমাদের যেতে হলে আপনাকে দক্ষ কর্মী হতে হবে। আপনাদেরকে কিভাবে অ্যাপ্লাই করবেন, বয়স কত থেকে কত হতে হবে, তারপর বেতন কত, থাকা খাওয়া কি কোম্পানির না নিজের, এরকম সকল বিস্তারিত তথ্য আমরা এখন আলোচনা করব, আপনাদেরকে জানিয়ে দেব। যে কোনো প্রয়োজনে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ আছে অথবা আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, কমেন্ট বক্স আছে, এখানে সরাসরি যোগাযোগ করতে পারবেন। তো অ্যাটলিস্ট দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে Basic IT School এ এখানে ইতিমধ্যে আমাদের সরকারিভাবে TTC তে ফ্রি প্রশিক্ষণ, প্রশিক্ষণ শেষে সরকারিভাবে বিদেশ যেতে পারবেন। এই প্রক্রিয়াটি এমন একটা সিস্টেম, বাংলাদেশের সকল জেলায় বাংলাদেশ সরকার এই সিস্টেমটি চালু করেছেন। TRAINING CENTER রয়েছে, সেখানে আপনি হাতে কলমে কাজ শিখতে পারবেন, কাজ শিখে আপনি বিদেশ যেতে পারবেন। তো যারা বিদেশ যেতে ইচ্ছুক আপনারা সেখানে জরুরি ভিত্তিতে প্রশিক্ষণ নিয়ে নিন। আমাদের ভর্তি চলতেছে ইতিমধ্যে সকল জেলায়, যে কেউ এখানে প্রশিক্ষণ নিয়ে জাপান বা বড় দক্ষিণ KOREA বিভিন্ন কান্ট্রিতে যেতে পারবেন। এখানে আপনাকে হাতে কলমে কাজ শেখানো হবে সম্পূর্ণ ফ্রিতে। এটা শুধু সরকারিভাবেই সম্ভব। আমাদের সকল জেলায় কিন্তু প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে, আপনারা চাইলে সেখানে যোগাযোগ করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ভর্তির ব্যবস্থা করে দেব। তো এখানে কিন্তু আরো প্রশিক্ষণ রয়েছে, যারা বিদেশ যাবেন আপনাদের অনেকে সরকারিভাবে যাওয়ার জন্য নির্দিষ্ট একটা ফি আছে, এই টাকা অনেকের কাছে নেই। আপনাদেরকে হাতে কলমে কাজ শেখানোর পরে এই টাকা আপনাকে কিছু আর্থিক সহায়তা দিয়ে বিদেশ যাওয়ার ব্যবস্থা করা হবে। তো এখন মূল আলোচনায় আসা যাক। জাপানে সরকারিভাবে চাকরির সুবর্ণ সুযোগ রয়েছে। তো ইতিমধ্যে কিন্তু আপনারা আমাদেরকে অনেকে ফোন দিয়ে প্রশ্ন করছেন যে কবে জাপানে জব CIRCULAR আসবে, দক্ষিণ KOREA, তারপর ইটালি সহ ভালো উন্নত কান্ট্রিতে কবে জব CIRCULAR আসবে। সবারই একটা আশা এবং অপেক্ষা। তো আপনাদেরকে কাজ শিখতে হবে, দক্ষ হতে হবে, কেননা দক্ষ হয়ে বিদেশ গেলে অর্থ সম্মান অধিক মেলে। তো জাপানের চাকরি সরকারিভাবে চাকরির সুযোগ, এখানে সুবর্ণ সুযোগ লেখা আছে স্পষ্ট যে আপনারা কিন্তু প্রতি সপ্তাহে আমাদের জব CIRCULAR আসে এবং জাপান, দক্ষিণ KOREA, তারপর ইটালি বা অন্যান্য কান্ট্রিতে সপ্তাহে না মাসে দুই একটা CIRCULAR আসে, ঠিক আছে। কোন কোন খাতে কর্মী নেওয়া হবে, কোন কোন খাতে কর্মী প্রয়োজন আমাদের, ঠিক আছে। প্রথমে বলে রাখছি আমরা নার্সিং কেয়ার গিভার আছে পদের নাম, পদের নাম হচ্ছে নার্সিং এবং কেয়ার গিভার। এই নার্সিং এবং কেয়ার গিভার এই পদের কাজ কি? এই পদের কাজ হলো বয়স্কদের সেবা দেওয়া। জাপানে এটা অত্যন্ত সম্মানজনক কাজ। পদের নাম নির্মাণ কনস্ট্রাকশন ওয়ার্কার, বিভিন্ন প্রজেক্টে কাজের সুযোগ রয়েছে এখানে। পদের নাম কারখানা ফ্যাক্টরি ওয়ার্কার, পদের নাম ইলেকট্রনিক্স, গাড়ি, ফুড প্রসেসিং সব বিভিন্ন খাতে এই কাজটি করতে হতে পারে। এখানে গাড়ি বলতে আপনার বড় বড় জাপান যেহেতু আপনার গাড়ি তৈরি করা হয়, সেখানে এই বড় বড় কারখানায় আপনাকে গাড়ি ম্যানুফ্যাকচার সেন্টারে আপনাকে কাজ করতে হতে পারে, হয়তোবা আপনাকে গাড়ি সার্ভিসিং করতে হতে পারে, অথবা গাড়ির আপনার বিভিন্ন পার্টস আপনাকে অ্যাডজাস্ট করতে হতে পারে মেশিন এর সাহায্যে।
হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট পদের নাম হসপিটালিটি। তো এখানে কিচেন হেল্পার পদের নাম, পদের নাম ওয়েটার, পদের নাম হাউসকিপিং, পদের নাম এগ্রিকালচার, ঠিক আছে? এই হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে যারা কাজ করবেন তাদের কাজ হতে পারে কিচেন হেল্পার বা আপনার রাঁধুনি সাহায্য করতে করতে হবে আপনাকে, যে রান্না করে তার সাহায্যকারী, ওয়েটার, খাবার পরিবেশক, হাউসকিপিং, ঠিক আছে? পদের নাম এগ্রিকালচার, চাষাবাদ ও খামারের কাজ। এই সেক্টরে যারা কাজ করবেন এখানে খুবই একটু কষ্টকর বিষয় অনেকে মনে করেন, এখানে কোনো কষ্টের বিষয় নয়, কেননা জাপান উন্নত কান্ট্রি, এখানে সকল কাজ ডিভাইস বা আপনাকে বড় বড় যন্ত্রপাতির সাহায্য করতে হয়। আপনি বড় বড় যন্ত্রপাতি আছে, বিভিন্ন মেশিন আছে, এর সাহায্যে আপনি এগ্রিকালচার কাজ করবেন। যেমন এখানে জমি চাষাবাদ থেকে আপনার বৃক্ষরোপণ, চাষাবাদ সকল কাজ কিন্তু মেশিনের সাহায্যে করা হয়। পদের নাম মালবাহী গাড়ির ড্রাইভার, ট্রাক ড্রাইভার। পদের নাম গার্মেন্টস, পদের নাম গাড়ি সার্ভিসিং। এখন আরেকটা বিষয় আছে, পদের নাম ড্রাইভিং, পদের জব CIRCULAR রয়েছে। এটা কিন্তু ইতিমধ্যে আমাদের এখানে জানানো হয়নি, খুব শীঘ্রই ড্রাইভিং পদের জব CIRCULAR চলে আসবে। যারা ড্রাইভার আছেন আপনাদেরকে হেভি ড্রাইভার বা মিডিয়াম হলেও চলবে, তবে হেভি যারা বড় বড় ট্রাক, বাস সব গাড়ি চালাতে পারেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। Even driving with auto mechanics, BANGLADESH এর সকল জেলায় আমাদের TRAINING সেন্টারে এই প্রশিক্ষণটি রয়েছে, যারা গাড়ি চালাতে জানবে এবং গাড়ি মেরামত করতে জানবে। ব্যাপারটা এমন হলো, আমাদের জাপানের শহরে যদি আপনি বড় বড় গাড়ি ড্রাইভ করেন, হঠাৎ আপনার রাস্তায় আপনার গাড়িটি কোনো ত্রুটি দেখা দিচ্ছে, তখন ওই গাড়িটি আপনি যাতে নিজেই কোনোভাবে ঠিক করে আপনি গাড়ির সার্ভিসিং সেন্টারে নিয়ে আসতে পারেন, ব্যাপারটা এরকম। এখানে গাড়ি servicing driving with auto mechanics মানে এই নয় যে আপনাকে সম্পূর্ণ গাড়ি চালানো শেখার পাশাপাশি সম্পূর্ণ গাড়িকে খুলে যন্ত্রাংশ খুলে আবার অ্যাডজাস্ট করতে হবে, ব্যাপারটা এরকম নয়। এখন আসি বেতন এবং সুযোগ সুবিধা দিই। মাসিক বেতন আপনার প্রায় বাংলা টাকায় 1 থেকে 2 লাখ, 1 লাখ থেকে 2,20,000 টাকার মতো আপনি ইনকাম করতে পারবেন। এটা হচ্ছে আপনার শুরুতেই আপনি গিয়ে কাজে জয়েন দিবেন, ওই মাসেই আপনি 1 থেকে 2 লাখ টাকার মতো ইনকাম করতে পারবেন, ঠিক আছে? বোনাস, অনেক প্রতিষ্ঠান বছরে 1-2 বার বোনাস দেয়, বিভিন্ন ঈদ বা বাৎসরিক কোনো অনুষ্ঠান উপলক্ষে। ওভারটাইম আলাদা হারে প্রদান করা হয়, ওভারটাইম আপনি ইচ্ছামতো কাজ করতে পারবেন। আবাসন খাওয়ার সুবিধা, কিছু কিছু কোম্পানি ফ্রি বা কম খরচে বাসস্থান দেয় আপনাকে। কোনো কোনো কোম্পানি আমাদের জাপানে বড় বড় কান্ট্রি আছে, কোম্পানি রয়েছে, সেখানে আপনি কোনো কোনো কোম্পানি আছে যারা আপনাকে সকল খরচ বহন করবে থাকা খাওয়া। আবার কোনো কোনো কোম্পানি রয়েছে যারা আপনাকে খাওয়ার জন্য টাকা দিবে, থাকার জন্য টাকা দিবে, কিন্তু আপনাকে নিজেকে কোনো মেস বাংলাদেশি ভাষায় বলা যায় বা কোনো আপনার হোটেলে থাকতে হবে। VISA প্রকার স্পেসিফিক স্কিল্ড ওয়ার্কার SSW, ঠিক আছে? এই যে skilled worker SSW technical internship ভিসার প্রকার। নিয়োগ প্রক্রিয়া কেমন হবে? সরকারিভাবে G2G নিয়োগ, প্রতারণার ঝুঁকি নেই। আপনারা সরকারিভাবে G2G নিয়োগে অ্যাপ্লাই করতে পারবেন। বোয়েসেল Bangladesh Overseas Employment and Services Limited এর মাধ্যমে নিয়োগ হতে পারে।
জাপানি ভাষা N4 বা N3 জানতে পারলে অগ্রাধিকার পাবে। যারা ভাষা জানেন বা টুকটাক ভাষা জানেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। সরাসরি ইন্টারভিউ ও প্রশিক্ষণের ব্যবস্থা থাকবে। এখন যে বিষয়টা হচ্ছে, BANGLADESH এর সকল জেলায় আমাদের TRAINING CENTER আছে, সেখানে জাপানি ভাষা প্রশিক্ষণ চলছে। এখানে ম্যাক্সিমাম প্রশিক্ষণ আছে যেগুলো বিদেশগামীদের জন্য। আপনারা সেখানেই প্রশিক্ষণ নিতে পারবেন। যারা জাপান যেতে ইচ্ছুক এই প্রশিক্ষণ নিয়ে রাখবেন, তাহলে সরকারিভাবে বিদেশে যেতে সহায়তা হবে। ব্যাপারটা এরকম, BANGLADESH সকল জেলায় যে TRAINING CENTER আছে সেখানে 12 মাস প্রশিক্ষণ চলে। আপনারা চাইলে যারা বিদেশ যাবেন ভবিষ্যতে বা দেশে কোনো কাজ করতে ইচ্ছুক তারা সেখানে এই প্রশিক্ষণ নিয়ে রাখতে পারেন। যেমন জাপানি ভাষা আছে, গাড়ি সার্ভিসিং আছে, তারপর আছে আপনার কুকিং, হসপিটালিটি ম্যানেজমেন্ট, তারপর ইলেকট্রিক্যাল ইনস্টলেশন, তারপর ড্রাইভিং, অটো মেকানিক্স, সকল প্রশিক্ষণ, গার্মেন্টস, সকল প্রশিক্ষণ কিন্তু রয়েছে। প্রশিক্ষণগুলো নিয়ে আপনি বিদেশ যেতে পারবেন। এবং দেশেও আমাদের বড় বড় কোম্পানিতে চাকরির ব্যবস্থা আছে। আপনি যদি দেশে বড় বড় কোম্পানিতে সরকারিভাবে জবের জন্য অ্যাপ্লাই করতে চান, আমরা ব্যবস্থা করে দেবো সম্পূর্ণ ফ্রিতে সরকারিভাবে। আমাদের এখানে কাউকে একটি টাকাও প্রোভাইড করতে হয় না। আপনারা ফোন দিয়ে পরে প্রশ্ন করেন যে স্যার কয় টাকা লাগবে বা কি কত টাকা ফি হতে পারে। এখানে নির্দিষ্ট একটা ফি আছে যেটা আপনার সর্বোচ্চ 1 থেকে 1.5 লাখ টাকার মতো খরচ হবে। এটা যখন আপনার হাতে VISA আসবে, VISA কপি হাতে পাওয়ার পরে আপনি যখন বিদেশ যাবেন, বিমানের টিকিট পাবেন, তখন সরকারি ব্যাংকে সরকারি এটা বিদ্যুৎ বিলের মতো সরকারিভাবে আপনি পে করবেন। আশা করি বুঝতে পারছেন। বয়স হতে হবে 18 থেকে 48, তবে কোন কোন ক্ষেত্রে বয়সের আপনার সীমাটা একটু 52 বা 52-53 বছর হলেও আমরা নিয়ে থাকি। এটা সরকারের আইন অনুযায়ী নির্ভরযোগ্য। শিক্ষাগত যোগ্যতা মিনিমাম এখানে এসএসসি দেওয়া আছে, তবে এইচএসসি যারা ইন্টার পাস বা এসএসসি পাসও তাদেরকে নিয়োগ দেওয়া হয়। তবে কৃষিকাজ বা অন্যান্য ক্ষেত্রে এসএসসি পাস হলেই চলবে। ভালো কোনো জব চাওয়ার জন্য আপনাকে এইচএসসি বা অনার্স পাস হওয়া থাকলে আপনার শিক্ষাগত যোগ্যতা যত বেশি আপনার এখানে চাহিদা তত বেশি। গুরুত্বপূর্ণ পরামর্শ হলো আমাদের দালাল নয়, সরকারি ওয়েবসাইট অফিসিয়াল সোর্স ব্যবহার করুন। আমাদের সরকারি ওয়েবসাইট আছে, আমাদের ওয়েবসাইটের লিঙ্ক ফার্স্ট কমেন্টে পিন করা থাকবে, অথবা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। জাপান সরকারের ও BANGLADESH প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের আপডেট ফলো করুন। আমাদের জাপান সরকারের একটা ওয়েবসাইট আছে, ওই ওয়েবসাইটেও আপনি ভিজিট করতে পারেন, আপনারা চাইলে আমরা দিয়ে দেবো। জাপানি ভাষা শিখে রাখলে সুযোগ বেড়ে যাবে। যারা জাপানি ভাষা জানেন বা ইংরেজিতে দক্ষ, ইংরেজিতে যারা এক্সপার্ট তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। অ্যান্ড আমাদের যে ভিডিওটি শেয়ার করে রাখুন, অন্যান্য আপনার যে আত্মীয় স্বজন প্রতিবেশী আছে তাদেরকে সরকারিভাবে বিদেশ যাওয়ার জন্য আপনারা অনুপ্রেরণা দিন। কেননা আপনারা বেসরকারিভাবে যান, আপনারা রেমিটেন্স যোদ্ধা, BANGLADESH সরকার আপনাদের জন্য সব ধরনের সুযোগ সুবিধা রেখেছেন। আপনারা রেমিটেন্স যোদ্ধা BANGLADESH এর উন্নয়নে কিন্তু অপরিসীম ভূমিকা রাখেন। কিন্তু আপনারা যদি বেসরকারিভাবে দালালদের খপ্পরে পড়ে প্রতারিত হয়, আপনারা এমনও আমাদের কাছে ক্লায়েন্ট আছে যারা সরকারিভাবে জানেই না যে কিভাবে বিদেশ যেতে হয়। আপনারা আসছেন, এসে বলেন যে আমি দালালের খপ্পরে পড়ে আমাদের ভিটে মাটিও বিক্রি করতে হয়েছে, এরকমও কিন্তু রিপোর্ট আমাদের কাছে আছে। তাই আমরা চাই আপনারা রেমিটেন্স যোদ্ধা সরকারিভাবে কম খরচে বিদেশ যাওয়ার চেষ্টা করুন। আপনাদের যাত্রা শুভ হোক। আরেকটা বিষয় হচ্ছে, আপনার কোনো প্রশ্ন থাকলে সরাসরি আমাদের কমেন্ট বক্স আছে, সেখানে লিখে দিবেন অথবা ফোন নাম্বারে যোগাযোগ করবেন। খুব শীঘ্রই BANGLADESH থেকে সরকারিভাবে জাপান কর্মী নেওয়া হবে।
আমাদের কিন্তু এখনো আমাদের জব CIRCULAR পাবলিশ করা হয় নাই, খুব শীঘ্রই জব CIRCULAR পাবলিশ করা হবে, এ বিষয়ে আপনাদেরকে আগেই জানিয়ে দেওয়া হয়েছে। এবং কোন কোন বিষয়ে কি কি কাজ শিখলে আপনি উপকৃত হবেন সকল বিস্তারিত কিন্তু আমরা এখন জানিয়ে দিয়েছি। এখন আপনাদের একটাই কাজ, আপনারা হাতে কলমে কাজটি শিখবেন। BANGLADESH সকল জেলায় প্রশিক্ষণ কেন্দ্র আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করে দেবো এবং প্রশিক্ষণ শেষে সরকারিভাবে বিদেশ যাওয়ার ব্যবস্থা করে দেবো। তো আমাদের অফিসিয়াল ওয়েবসাইট আছে, এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য কর্মীরা প্রশিক্ষণ নিয়ে বিদেশ যাচ্ছেন। এই যে কনস্ট্রাকশন সেক্টরে, গার্মেন্টস সেক্টরে, তারপর এখানে ইন্টারভিউ হচ্ছে, ছেলে মেয়ে উভয় কর্মীরা কিন্তু বিদেশ যাচ্ছেন। তো আশা করি আপনাদের কোনো যদি মন্তব্য থাকে আমাদের সাথে শেয়ার করবেন, আমরা সবসময় আপনাদের পাশে আছি দেশে এবং বিদেশে। ধন্যবাদ। তো আরেকটি বিষয় হচ্ছে, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে যে কোনো আপডেট আপনারা খুব শীঘ্রই পেয়ে যাবেন। নেক্সট যত জব CIRCULAR, আমরা কিন্তু সরকারিভাবে এখানে সকল প্রসেস বা সিস্টেম দেখিয়ে থাকি। এটা আমাদের সরকারি ওয়েবসাইট, ইউটিউব চ্যানেল, সরকারিভাবে আপনারা বিদেশ যেতে পারবেন। ধন্যবাদ।